আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি খেলাধুলার update news S H sport দেশে। bpl এর এগারোতম আসরে একের পর এক চমক দিয়ে যাচ্ছে ঢাকা সিনেমার চিত্রনায়ক সাকিব খান। দল কিনেছেন bpl এ, নিয়েছেন ঢাকার দায়িত্ব এবং দলটির নতুন নামকরণ করে দলটির নাম দিয়েছেন ঢাকা ক্যাপিটালস। ঢাকার দায়িত্ব নিয়েই দেখাচ্ছেন একের পর এক রংধনু চমক। ঢাকাকে চাঙ্গা করে এবং দু হাজার চব্বিশ bpl এর শিরোপা ঘরে তুলতে উঠে পড়ে লেগেছে সাকিব খান। তারই অংশ হিসাবে এবার দলে ফিরিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে। দলকে অনেক শক্তিশালী করে তুলতে দেশি বিদেশি ক্রিকেটারদের সাথে যোগাযোগ শুরু করে দিয়েছে সাকিব খানের দল। আর সেই দলকে কিংবদন্তি গড়ে তুলতে একটা অভিজ্ঞ কোচ নিয়োগ দিবেন সাকিব খান। তবে শোনা যাচ্ছে যে দলটির কোচ হিসাবে নিয়োগ পেতে যাচ্ছে পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার ওয়াসিম আকরাম। হতে যাচ্ছে ঢাকা ক্যাপিটালসের কোচ। খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।